ফ্রেন্ডস, প্রায় সাত মিনিট হলো লাইভ করতেছে, একটা পার্সনও নেই বা আধা ঘন্টা কিছু হবে না, কিন্তু এই টাইমে হতো তাহলে আমাকে নিয়ে কে বা কারা কী করলো, নাকি চ্যানেলে কোনো প্রবলেম হলো, কোনো মেসেজ তো এলো না। আমি যা প্রবলেম হয়েছে আমি তো ওগুলো সব ডিলিট করে দিলাম। কি জানি প্রবলেম হয়েছে জানি না, হ্যাঁ, কিংবা কোনো এগুলাকে রিটার্ন করছে কিনা জানি না, হতে পারে। তো যাই হোক, আমি কাজ চালিয়ে যাব, আল্লাহ ভরসা। এরকম বিপদ আপদ ফেস করতে অভ্যস্ত। তবে খেলাটা ভালোই খেলছে। একবার খেলছে আমার যখন একশো ডলার পূর্ণ হলো তখন কত আশা ছিলাম, হুট করে মেসেজ ছাড়া অফ করে গেলো। আবার এখন খুব আমার ভিউজ ই দেখাচ্ছে, কার কোন ইউটিউব থেকে ছাড়লো না, কারা কী করলো। তৃতীয় আর একটা কারণ, মানে ফ্যাসিস্ট রিটার্ন ব্যাক হয়েছে হয়তো, আর আবার আগের জায়গায় ফিরে এসে ই শুরু করছে। অনেকেরই দেখলাম ফেসবুকে অনেক প্রবলেম হয়েছে, এইটা প্রবলেম হয়েছে। তো এই আর কি সাধারণ এরা হলোই, মানে যারা একটু একটু প্রতিবাদ করে তাদেরই যতই হয়। তো এগুলো কি বন্ধ বন্ধ হয়ে যাবে? হবে না। তো আপনাদের আমি দেখাচ্ছি কীভাবে এমিরাতসে বাংলাদেশ থেকে ইটালি যেতাম। এই যে ইটালি, এই বাংলাদেশ, কিছু একটা ঘটছে, মানে এত মানুষ হঠাৎ করে আসা করতো মাঝরাতে বাড়িতে। আচ্ছা যাক, এটা এরকম বাংলাদেশের এদিক দিয়ে এদিক দিয়ে নেপালের দিকে, আরাকান কোথায়? আরাকান না, সরি, নাগা কি যেন একটা নাম, দিক দিয়ে দিক দিয়ে পাকিস্তান এদিক দিয়ে ইরান এদিক থেকে দুবাই, দোহা দুবাই করে। তো বন্ধুরা, আমি কি কাউকে বকা দিয়েছি ফ্যাসিস্ট বাদে? হ্যাঁ, কিছু এলোমেলো আমার চোখে লাগে। এখন মানুষের অপকার করাটা খুব সহজ। আর যতগুলো লাইভ করলাম, আমার লাইভ আমার যখন সাড়ে তিন চারশোই, তাও পঞ্চাশ একশো একটা ই হতো, মানে কিছু মানুষ তো আগের থেকে জেলাস করে আমার চ্যানেলের উপরে দিছে, ওগো ই বেশি, পাম্পার বেশি, ওগুলো যে পিনাকি দাদার ওই কথা মতো বলা উচিত, ওরে এই পিচকারি দিয়া পুচুত পুচুত করে এই করা দরকার। মজা লাগছে কথাটা। তো আল্লাহ কোনো রকম চ্যানেলটা বাচ্চা রাখলেই হবে। অনেক আবেগের জায়গা, এখানে আঘাত করছে, ভালোই করছে। ফ্যাসিস্ট আর হিংসুকের দ্বারা এটাই সম্ভব, টেকনিক্যাল শয়তান দ্বারা। তোদের সাথে নো কম্প্রোমাইজ, মনে রাখিস। যাই হোক, একটু দেখাই, দশ মিনিট কমপ্লিট করলাম, ইউরোপ আমেরিকা দেখালাম। তাহলে আমি কি কাউকে বকা দিয়েছি? বুঝছে তো গো, হিট লাগছে জায়গা মতো, এটাই আমার সাকসেস। করতে থাক, কতদূর পরে দেখি নাকি কোনো চ্যানেলে কেউ ইটি মারছে, হয়তো এক সপ্তাহ দুই সপ্তাহ একটু প্রবলেম করবে, আবার ঠিক হয়ে যাবে হয়তো বা। একটু ফেসটা দেখাই, মাস্ক পরা যেহেতু ছবিটা দিছে। আমি কি কাউকে বকা দিয়েছি? কাউকে বকা দিয়েছি? কাউকে গালি দিয়েছি? কাউকে বকা দিয়েছি? কি খাই? আমি কি কাউকে বকা দিয়েছি? কাউকে গালি দিয়েছি? স্বৈরাচারকে না ঝন্টিং দিয়েছি? এতে আপনারা সব খেপে চলে গেলেন। চার বছর ধরে মেহনতকে আমাকে বাকু বানিয়ে দিলেন। কে আসছে? ধন্যবাদ। তারপরও একটু কলকাতার বাবুরা করেছি, আমি বুঝাতে পেরেছি। আর আমাদের দেশে কিছু তুলা আছে না, অনেক খায় পেট ভরে না, বড় জ্বলে। আর ফ্যাসিস্টের দোষের তো অভাব না। ওরা চিন্তা করছিল, চুপে চুপে দেখছে কি বলি, যখন ওগুলো হঠাৎ ছাইরা দিছে, এই যে ইয়ের পালগুলো হঠাৎ ছেড়ে দেয়, ছেড়ে দিলে হঠাৎ এসে করে না, এই ওইটা শুরু করছে আর কি। নো প্রবলেম, আমার কাজ আবার ইনশাল্লাহ চলবে। চ্যানেল লম্বাটাও ছিটতে পারবি না, চেষ্টা কর। আস্তে প্রায় শো পাঁচেক ভিডিও কাটছি, না শো চারেক সরি কাটছি, প্রায় দুই মিলিয়ন ভিউজ কাটছি। এখন আমার আবার কয় মাস অপেক্ষা করতে এই করার জন্য। বাইরে যাব তখন আসবেন, সবাইকে দাওয়াত ছিল। আমি যে অনেক বড় বড় সেলিব্রিটিরা গালি ঠালি দেওয়া ছাড়া কোনো কথা ধরে না বা ই করে না, আমি কিন্তু গালি ততই করি না। যাই হোক, সামনে আর এত শুভেচ্ছা করবো, যার মন চায় আসবেন, না মন চায় আসবেন। আসলে পরের তেল মেরা ই হয় না, পরের তেল মার কোনোদিন মারি নাই, শুধু গেস্ট হিসেবে আর আমার এই জিনিসটার কিছুটা হিসেবে হিসেবে করছি। হুট করে আমার চ্যানেলটা এই হলো। আর কখন হলো, এই যে হাসিন হরতালের পর থেকে এই এগুলো বাজাইছে এই বড় বড় দুই দলের ঠেসে ঠেসে চটে। তো একটা বিষয়, আমরা যারা তাদের অনুসারী ফ্যান্স সবাই একমত, আপনারা যত খেলা খেলেন আমরা আমাদের জায়গায় আছি। দেখেন শেষটা কি হয়। আমাদের ভোট দেব না, এমনি যদি চলতে থাকে যে আমি আমার চ্যানেল দিয়ে বুঝি, বাড়ির সামনে দিয়ে বুঝি যে কী ধরনের অনাচার শুরু হয়ে গেছে। একটু চান্স পেয়েছে, এই চান্সটা কারা দিছে? ক্ষমতা নিয়ে কারাকারি, ক্রেডিট নিয়ে কারাকারি, ওই গ্রুপগুলো what ever দেওয়ার। হ্যাঁ, হুএভার দেওয়ার, যাই হোক, হ্যাঁ আছে এরকম অনেকের এই বলে ফেলছি না, ই বলে এই কথা। তারপর ওই যে একটা বিষয় আমি একটু বড় হইতে রাগ হয়েছে, হয়তো তাদের ভক্তরা এই করতে পারে, আবার বেশি ফ্যান তো আমার চেয়ে কম। আমি এত ভক্ত, আমি যেটা মাথায় একটু যুক্তি সহকারে বুঝি এভাবেই চলতেছে। তো যে আমি কি কাউকে বকা দিয়েছি, কাউকে গালি দিয়েছি, ঢেলে দিয়েছি, আমার সাথে এমন করতেছেন সবাই? তুমি কি জানি পিনিকে একটা বলে, তাই বলে কি প্রেম দেব না? দেব দেব। যে তুমি কি তুমি নদীর ঘাটে আসবে না, তাই বলে কি প্রেম দেব না? দিয়ে যাবো ভাই, দরকার পড়বে। অনেক কথা, অনেক ব্লগস, অনেক কি করছি, হয়তো মরণের পর বা যখন এটা তো বিজি থাকবো না, কোনো অন্য কিছুতে বিজি হয়ে যাবো, তখন বুঝবেন যে কি কথা। স্যার মশারে দিয়ে ডিস্টার্ব করেছে না, মশা ছাড়া কেউ কেয়ার করে না। তো যাক বন্ধুরা, ফিফটিন মিনিটস লাইভ এখানেই শেষ করছি। খারাপ লাগে আসলে, একবার কষ্ট লাগলো, প্রায় ডলার জমে গেছে, এই করে ফুটাইতে গেছি, এবার কিচ্ছু ফুটাবো না, মনিটাইজ অন অফ অফ হোক কি হোক না হোক, কিচ্ছু ফুটাতে যাবো না, ফুটাইলে আমারই হয়। এই জন্য আব্বা খুব গোপনীয়তা রাখতো, আমি মাঝখানে করছিলাম, তখন আর ই করবো না। দেখি তোমাকে ফ্রন্ট ক্যামেরা কেমন লাগে। হ্যাঁ, আমাকে দেখা যাচ্ছে ফ্রন্ট ক্যামেরা। কাউকে বকা দিয়েছি, কাউকে গালি দিয়েছি, আমাকে পাগল বানিয়ে ফেলেছ, আমার জিদটা আরো বাড়ায় দিচ্ছ, আমি কাজ করবো ইনশাল্লাহ। হ্যাঁ, ঘরে বাইরে নানা টেকনিক ট্রিক্স আমাকে তো ই করা হচ্ছে, টাকাগুলো হয়ে গেছে, যে একটু ব্লক করবো সেইটা নেই। যাই হোক, সমস্যা নেই, দেখা যাক। হঠাৎ করে আমার তো ডাউন করে দিল কোন নাটকের পুয়ে। আবার এই যে এগুলো আছে, টেকনিক্যাল স্বাধীনতা আছে ফোর্সের মধ্যে, ফোর্সের কেউ করতে পারে। হুম, ওই যে আমি এক হক স্যারের বিষয়টাই করছি, অথবা তার কাছেও ভিডিও যেতে পারে। এই মানুষটার এই বুঝি না আমি, মানে ভালো ধার্মিক, হঠাৎ রাগ হয়ে যখন লাইভে একবার গেছিলাম, হঠাৎ করে উনি মুসা আলাহিস সালামের ই বানায় দিল, কি ফেরাউনের মধ্যে মুসা আলাহিস সালাম নাকি বানায় দিল হিসাবকে। দেখেন অ্যাক্টিভিস্ট বাইরে, আপনার প্রিয় অ্যাক্টিভিস্ট বাইরে কী করে, আমরা গরিব হই, ধনী হই, বড় হই, ছোট হই, একটা নীতিতে থাকি। হুম, আমার বড় ভাইরা যদি আমাকে এতটুকু স্নেহ করে, দুল ভাই আপনাদেরও ভুল থাকতে পারে, এটা অস্বীকার, মানুষ ভুলের ঊর্ধ্বে না। কোনটা বলতে যদি রাগ হয় মানুষ ই করে, ক্ষতি করাটা সহজ, উপকার করছেন কি কয়জন চিন্তা করে দেখেন। এক সমস্যা নেই। তারপর বড় ভাইদের আগাতে না, তাদের ক্রিয়েটিভিটি, তাদের অ্যাক্টিভিটি দরকার আছে।
পাঁচ সাতজন পছন্দ আছে, মধ্যে আমি একটু ইলিয়াস ভাই নিকেতা, তারপরে যে কি জুলকারনাইন স্যার আর কে কে আছে এদেরকে নিয়ে একটু বলছিলাম। আর তাদের অনেক পাওয়ার, আরও তো ইন্ডিয়ান বলতেই থাকি। আর ও আর্টিস্টরা এরা একটু রাগ হতে পারে। আমি কি আপনাদের বকা দিয়েছি? আপনারা দুই নম্বরই করবেন, ফ্যাসিস্টের লেস্টান্সারি করে বেরোবেন, ভারতের টেস্টান্সারি করে বেরোবেন। আবার উঠোইটা বোঝা যেত অন্য মাঝখান থেকে কদিন ই ছিল না, এখন ওই ভালোগুলো হবে না। এখন ওই টাঙ্কি পাঙ্কি ইন্ডিয়ান স্টাইলে যে নাটক মাটকগুলো, হ্যাঁ, ইন্ডিয়ান যে সিনেমার চেয়ে বেশি খোলামেলা ওগুলো এখন আবার শুরু হয়েছে। দেখা যাক কতদূর যায়। এই মাঝরাতে আল্লাহ বলতেছে, আল্লাহ অনেক কষ্টের একটা নতুন স্বাধীনতা। হ্যাঁ, আমরা কিন্তু ওদের কোনো ই করি সেনাপাতে, ওরা তারপরেই করে গেছে, ছাড়াছাড়ি নাই, no compromise, bye bye. Hmm love peace, tata, bye bye. On camera জানি না এখানে কেমন দেখা ছিল, ব্যাপার। সতেরো মিনিট হয়ে গেছে। একটা লাইভ হ্যাঁ তখন করলাম, দুইটা লাইভ করে ফেলছি। হ্যাঁ, একটু বিরক্ত করছে কি আমার তো মিডল ইস্ট এবং ওদিকে সবই বুঝি না কেন এমনটা হয়। তো যাই হোক, মাত্র চারটে আজীব চ্যানেলটা নিয়ে কি শুরু করছে, মানে আটকাইতেছে, মানে ওগো গায়ে লাগে তো হিংসা লাগে অনেকগুলো, তোরা একজন না, বড় অদ্ভুত। হুম, আমি একটা ছোট্ট বিড়ালি, মনে কর ভিজা বিড়াল না, শুকনা বিড়ালি, tiger cat, lots of rat or mouse, no nothing to do harm to me. যাই হোক, আবেগের ইংলিশ যা বলি সেটাই ঠিক, ইংলিশে যখন গেছি ঠিকই গেছি। লাভ পিস। বিশ মিনিট কাবারই করি। আর কত সমস্যা আমার, দুই দুইবার এক বছর আগে, এক বছরের মাথায় আমার মনিটাইজ অন হয়ে গেছে, কমিউনিটি চলে আসছে। এরপরও আমার কত যে ই কপিরাইট, হ্যাঁ আমি কিছু কন্টেন্ট করছি, কেটেও দিছি, ইয়েও করছি, হ্যাঁ এতগুলাই আমাকে আটকে রাখছে, আজব লাগে বিষয়টা হঠাৎ করে। তিনটা কারণ আমি বলি, কিছু হলো টেকনিক্যাল শয়তান, আর কিছু হলো যে আর্টিস্ট এবং লিডার ফ্যাসিস্টের ই করে ই করছি, শান্টিং দিছি। আর দ্বিতীয় হলো কিছু যে আছে একটা গ্রুপ আছে যারা মানে সেলফ প্লাগিং, মানে নিজের ঢোল নিজে পিটায়, হ্যাঁ, এরা আবার অন্যের কোনো কিছু ভালো দেখতে পায় না, ঈর্ষা পরায়ণ না বলে হিংসুটটা এটা। আর চতুর্থ আর একটা স্পেশাল কারণ হতে পারে, হঠাৎ করে ওরা সারা পেছে না, ওরা অবসরে খালি দেখছে কে কি করে, এখন সারা পেছে না, ওরা এখন আছে তালে। আবার দৌড়ানি যখন খাবো, আবার আবার ব্যাক টু প্যাভিলিয়ন, সেদিন অপেক্ষা আছে। অনুরোধ করবো দেশ ও দশের স্বার্থে আপনারা ভালো উদ্যোগ নেন। এই যে আমি একটা এই কষ্ট লাগে, প্রচুর কষ্ট, চারটা বছর মেহনত করতেছি, ওয়াইফাইয়ের একটা টাকা বিলও দিতে পারিনি পর্যন্ত বোনের ইতে। যাই হোক, ওয়াইফাই ব্যাপার না, তো যাই হোক, আজকে আশুলিয়ার কারেন্টের কথা কই, সব জায়গায় বিদ্যুৎ বিভ্রাট হয়েছে কম বেশ, ঝড় বাদল হয়েছে, মৌসুমের প্রথম ঝড়, কারেন্ট ছিল না, অন্ধকারে কিছুই হয় না, ভিডিও নাহলে দেখাতে পারতাম। তো যাই হোক, এই যে গেছে সন্ধ্যায় কারেন্টটা আসছে প্রায় সাড়ে আটটার দিকে, আড়াই তিন ঘন্টা একটা নাই, আবার গেছে আবার আসছে, আবার রাত আবার দেখা যাবে গাছপালা কোথাও পড়ে আছে, একটু মোটামুটি ঝড় ভালো হয়েছে। এই হলো আসলে অবস্থা। এবং যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবে আসলে এই নবীনগর পল্লী বিদ্যুৎ বড় বাজে লোক, যে সেদিন দেখলাম একুশের চোখ একটাই করছে, আসলে একটা আসছে অন্য বড় বড় বিষয় তুলে ধরছে, ঠিক আছে। আমরা যারা প্রিপেড মিটার এদের দিকে খুব লোডশেডিং দেয়, মানে ওদিকে তো ভালো বড় বড় ফ্যাক্টরি ওদিকে আমাদের কোনো কেয়ার নেই, এটাই হলো প্রবলেম। তো যাই হোক বন্ধুরা, বিশ মিনিট হলো, অনেকই করলাম, আমি চলবো আর কি, চেষ্টা করে যাবো, দেখা যাক আল্লাহ কী করে। বা কেউ হয়তো কোনো শব্দটা উচ্চারণ করতে চায় না, এই করছে, ওটা হয়তো কিছু সময় চ্যানেলটার উপরেই চলতেছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। কাউকে বকা দিয়েছি, এত কিসের গোশ?